Hello friends, NSG education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগের যে প্যানেল বাতিল মামলা, সেই প্যানেল বাতিল মামলার ওপর বিস্তারিত আপডেট সম্পর্কে আমরা আজকে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো এই মামলা মানে SSC 2016 যে প্যানেল বাতিল মামলা আগামীকাল অর্থাৎ 13ই আগস্ট সুপ্রিম কোর্টে কতটুকু ওঠার সম্ভাবনা রয়েছে, এই মামলা যেটি প্রায় 26,000 জন শিক্ষক বা অশিক্ষক বা গ্রুপ সি বা গ্রুপ ডি তাদের ভবিষ্যতের ওপর নির্ভর করে রয়েছে এই শুনানি। তো এই মামলাটি কতটুকু কি উঠতে চলেছে তার বিস্তারিত আপডেট রয়েছে এবং এই মামলা যে বেঞ্চে শুনানি ছিল এই মামলার সেই বেঞ্চের কি কোনোরূপভাবে পরিবর্তন হতে পারে এবং এর পরবর্তী শুনানি কবের দিকে হতে পারে বা পরবর্তী শুনানির যে সম্ভাব্য তারিখ কবে হতে পারে সেটাও আমরা এই ভিডিওটিতে কিন্তু বিস্তারিত তুলে ধরব। পুরো A to Z বিস্তারিত তথ্য কিন্তু থাকছে এই ভিডিওটিতে, তার জন্য তোমাদেরকে পুরো শেষ পর্যন্ত দেখতে হবে, কোনোরকম ভিডিওটিকে স্কিপ না করে কিন্তু। তাহলে চলো পুরো একদম প্রথম থেকে এই ভিডিওর বিস্তারিত আপডেট জেনে নেব। তারপর একের পর এক যে কোয়েশ্চেনগুলো তোমাদের সামনে রাখলাম সেই কোয়েশ্চেনগুলোর কিন্তু অ্যান্সার একের পর এক কিন্তু তোমরা পেয়ে যাবে তথ্যসহ প্রমাণসহ, যে আগামীকাল অর্থাৎ 13ই আগস্ট এই মামলাটি সুপ্রিম কোর্টে কোর্ট নাম্বার 1-এ মাননীয় বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় এবং জাস্টিস জেবি পারদিওয়াল এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে কি ওঠার সম্ভাবনা কতটুকু রয়েছে এবং না ওঠার সম্ভাবনা কতটুকু রয়েছে, তো পুরোপুরিটা কিন্তু প্রমাণসহ কিন্তু বিস্তারিত তথ্য তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো এই ভিডিওটিতে। তাহলে চলো দেখে নেব আমরা যে এই তথ্যগুলা কি কি রয়েছে। SSC প্যানেল বাতিল মামলা 2016, যার লাস্ট কিন্তু শুনানি হয়েছিল 6ই আগস্ট। এই 6ই আগস্টের পরে আমাদের চ্যানেলে আমরা একটা ভিডিও করেছিলাম এবং সেখানে আমরা দেখিয়ে দিয়েছিলাম যে ওই মামলাটির টেন্টেটিভ ডেট বা কম্পিউটার জেনারেটেড ডেট কবে ছিল, যেটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে কম্পিউটার জেনারেটেড ডেট 13/8/2024, মানে আগামীকাল কিন্তু এই মামলাটির শুনানি রয়েছে। তো আজকে আমরা জেনে নেব যে কেন এই মামলাটি কি আবার পিছোতে চলেছে বা এই মামলার শুনানিটি কিছুদিনের জন্য আপাতত পোস্টপোন করা গেল বা স্থগিত রাখা হলো কেন কেন এই বিস্তারিত তথ্য কিন্তু থাকছে পুরোপুরি ভিডিওটিতে। তার জন্য কোনোরকমভাবে কেউই কিন্তু স্কিপ করবে না, ভিডিওটি একটু লেন্দি হবে, তোমরা ধৈর্য সহকারে প্রত্যেকেই কিন্তু দেখতে থাকো পুরোপুরি তথ্য সহ এবং প্রুফ সহ। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আজকে আমরা জেনে নেব আমাদের যে SSC 2016 panel বাতিল মামলা, যেটা আগামীকাল অর্থাৎ 13ই আগস্ট সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্যারের যে বেঞ্চে ওঠার কথা, কিন্তু সেটা কতটুকু ওঠার সম্ভাবনা রয়েছে আর কতটুকু সম্ভাবনা নেই সেটা আমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে চলেছি। তো তার জন্য প্রথমে আমাদেরকে পুরোপুরি যেতে হবে এই কোজ লিস্টে। তো কোজ লিস্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখে নেব যে কোজ লিস্টে কি কি আসছে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ কোজ লিস্ট দিয়ে দিয়েছে, এই যে কোজ লিস্ট দিয়ে দিয়েছে এবং কোজ লিস্টে আমরা কিন্তু এই অপশানে সিলেক্ট করে কিন্তু কোজ লিস্ট পুরোপুরি দেখে নেব। আগামীকালের যে কোজ লিস্টের তারিখ ফেলে কিন্তু দেখে নেব যে কোজ লিস্টে কি কি রয়েছে, মেন এবং সাপ্লিমেন্টারি যে কোজ লিস্ট রয়েছে সেই কোজ লিস্টে আমাদের যে মামলা নাম্বারটা তোমরা প্রত্যেকেই অবগত, প্রত্যেকেই জানো, তবু আরেকবার মেনশন করে দিচ্ছি 18822/2024। তোমরা প্রত্যেকেই জানো যে মামলাটি কার নামে ইয়ে করা ছিল, Baishakhi Chatterjee or Baishakhi Chatterjee versus the state of West Bengal, ঠিক আছে। তো এই মামলাটি কিন্তু যারা SSC সার্ভিস কমিশনের দ্বারা কিন্তু হয়েছে এই মামলাটি। তো এই মামলাটি আমরা দেখে নেব বাই ডেট করে। এখানে সিলেক্ট করব, সিলেক্ট করে কোড নাম্বার করব। কোড নাম্বার করার পরে যেহেতু আমাদের এই মামলাটি কোড নাম্বার 1-এ রয়েছে ডিওয়াই চন্দ্রচূড় স্যারের বেঞ্চে, এবং এখানে কোজ লিস্ট সেরকম থাকবে, মিসলেনিয়াস লিস্ট থাকবে, এবং এই যে লিসনিং ডেট যেটা রয়েছে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, আজকে তারিখ দেবো না, আমরা 13 তারিখ মানে আগামীকালের তারিখটা দেবো, এবং মেন আর সাপ্লিমেন্টারি দুটো রয়েছে বোধ করে দেবো। তারপরে এখানে সলভ যে ক্যাপচা রয়েছে ক্যাপচা কোডে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখে নেব এখানে যে ক্যাপচা কোডটা আসবে সেই ক্যাপচা কোডটা আমরা দিয়ে দেবো। ক্যাপচা কোড দেওয়ার পরে আমরা কিন্তু সার্চ লিস্ট সার্চ করে নেব। তো এবারই দেখে নেব, আমরা যেহেতু বোধ অপশানে ক্লিক করেছি, ক্লিক করার পরে দিয়ে দিয়েছে যে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, তোমরা দেখতে পাচ্ছ it will be appreciated if the learned advocates on record do not seek adjournment in the matters listed before all the courts in the cause list। তোমরা ডেলি কোজ লিস্টের যে ডেটেরটাও দেখতে পাচ্ছ, Chief Justice, Honourable Chief Justice, Honourable Justice J.B. Pardiwala এবং Honourable Mister Justice Manoj Mishra. Time হচ্ছে 10:30 AM। তারপরে এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা যে মিসলেনিয়াস হিয়ারিং রয়েছে, এবারে তোমরা প্রত্যেকে এটা এইখানে এই অপশানগুলো ক্লিক করে দেখে নেবে। আমাদের যে কেস নাম্বার যেটা মেনশন করলাম, এখানে 1 নম্বর কেসে রয়েছে কোনোরকমভাবে the State Bank of India, একটা ব্যাংকের একটা কেস রয়েছে যেটা নাম্বার 1-এ, এবং তার সঙ্গে কিছু কানেক্টেড ম্যাটার্স রয়েছে, কানেক্টেড কেস রয়েছে 1 1 দেখতে পাচ্ছ। এবারে দুইয়েও রয়েছে আলাদা, দুইয়েও SSC-র কোনো রকমভাবে কোনো মামলা নেই 2016-র। এবারে দুইয়ের সঙ্গে কানেক্টেড ম্যাটার্স কিছু রয়েছে 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 210, 211, 212 etcetera etcetera. এই করে করে কিন্তু 2 নম্বর মামলার সঙ্গে একদম রয়েছে কতগুলা কেস লিস্টেড রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি কানেক্টেড ম্যাটার্স হিসেবে। একদম 2, 2 30, 32, 35, হ্যাঁ একদম 36টা কিন্তু 2 নাম্বার যে কেস রয়েছে সেই কেসের সঙ্গে কিন্তু লিস্টেড হয়ে রয়েছে বা কানেক্টেড হয়ে রয়েছে। এবারে 3 এই করে করে কিন্তু আমি আগে যেহেতু দেখে নিয়েছি আর টাইম কিন্তু স্পেন্ড না করে কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে শুধু স্ক্রোল ডাউন করে দেখিয়ে দিচ্ছি। কোনোরকমভাবে আমাদের এই যে কেসটা কোনোরকমভাবে মেনশন করা নেই। একদম নাম্বার 19 পর্যন্ত যদি আমরা চলে যাই তাহলে তোমরা কিন্তু অনস্ক্রিনে দেখতে পাবে কোনোরকমভাবে কোনো মামলা কিন্তু এখানে লিস্টেড নেই একদম। তারপরে একদম যে মিসলেনিয়াস একটা হিয়ারিং আছে যেটা 301 বলে মেনশন করা রয়েছে, সেখানেও কোনোরকমভাবে আমাদের এই কেসটি নয়, সেটা আলাদা কেস। এখানে দেখতে পাচ্ছ যে ক্রিমিনাল কেসেস বলে বা মিসলেনিয়াস হিয়ারিং দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে যে ক্রিমিনাল কেসেস এটসেট্রা এটসেট্রা। তো এবারই আমরা কি করব, আমরা এই যে বোধ মানে মেইন আর সাপ্লিমেন্টারি যে লিস্টগুলো ছিল সেখানে দেখে নেব। এবারে সাপ্লিমেন্টারিতে আমরা যদি ক্লিক করি এখানে ক্যাপচা কোড দেবো, ক্যাপচা কোড দিয়ে আমরা দেখে নেব যে এই মামলাটি কতটুকু কি সম্ভাবনা রয়েছে। যদি হ্যাঁ এই সাপ্লিমেন্টারি যে কোজ লিস্ট, সাপ্লিমেন্টারি কোজ লিস্টে কিন্তু কোনোরকমভাবে এখানে দেখাচ্ছে দেখো নো রেকর্ড ফাউন্ড। তো নো রেকর্ড ফাউন্ড সে কিন্তু কোনোরকমভাবে ইয়ে নেই, দেখাচ্ছে না, কোনোরকমভাবে ডাটা কিন্তু দেখাচ্ছে না। তার মানে এই যে কেসটি, যে 2016 সালের যে SSC panel বাতিল মামলা, যেখানে নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি যে চারটা সেক্টরে যে বিভিন্নভাবে যে কেস হয়েছিল এবং প্রায় 26,000 জনের কিন্তু এই যে চাকরি এই শুনানির ওপর কিন্তু ডিপেন্ড করছে। সুপ্রিম কোর্টের যে কোর্ট নাম্বার 1-এ যে বেঞ্চে যারা বসে আছেন তাদের কিন্তু শুনানির ওপর, তাদের মন্তব্যের ওপর কিন্তু তাদের চাকরি কিন্তু ডিপেন্ড বা নির্ভরশীল। তো এই মামলাটি কিন্তু আগামীকাল অর্থাৎ 13ই আগস্ট এই মামলাটি ওঠার সম্ভাবনা বা পসিবিলিটিস নেই বললেই একদম চলে। কোনোরকমভাবে এই মামলাটি কিন্তু আগামীকাল মানে 13ই আগস্ট কিন্তু উঠছে না। কারণ তোমাদেরকে পুরো প্রুফ সমেত প্রমাণ সমেত দেখালাম যে ডেলি কোজ লিস্টে যেটা কোড নাম্বার 1 মেনশন করে একদম বোথ সাপ্লিমেন্টারি এবং মেন টোটাল যে তিনখানা সেগমেন্টে তোমরা দেখে নেবে প্রত্যেকে। আমি শুধু বোথ আর সাপ্লিমেন্টারি ইয়ে করে দেখালাম, কারণ বোথ মানলেই কিন্তু মেন আর সাপ্লিমেন্টারি মিলিয়ে মিশিয়ে আসে। তো যাই হোক, এই মামলাটি কিন্তু আগামীকাল উঠছে না আশা করা যাচ্ছে। যদি কোনোরকমভাবে ওঠে বা আপডেট আসে তাহলে অবশ্যই আমরা আমাদের এই ভিডিওটিতে জানাবো। তার আগে আমি বলে দিই তোমাদেরকে যে 6ই আগস্টে যে শুনানিটি হয়েছিল তার পুরোপুরি বিস্তারিত ভিডিও কিন্তু আমরা দিয়েছিলাম আরেকটা ভিডিওটিতে, তোমরা সেটা দেখে নেবে। সেই 6ই আগস্ট কি হয়েছিল একটু জিস্ট বলে দিই যে চারটা গ্রুপ ছিল, চারটা গ্রুপের মধ্যে তিনটা গ্রুপ তাদের অ্যাফিডেভিট সাবমিট করেছিল, আর একটা গ্রুপ কিন্তু অ্যাফিডেভিট সাবমিট করতে পারেনি। আর যেসব মানে নতুন নতুন ফাইল অ্যাডমিশন হয়েছে তারাও কিন্তু অ্যাফিডেভিট সাবমিট করতে পারেনি। তার জন্য কিন্তু প্রধান বিচারপতি মাননীয় বিচারপতি জাস্টিস DY Chandrachud sir কিন্তু তিনি কিন্তু আরেকবার তাদেরকে সুযোগ দিয়েছিলেন। এক সপ্তাহের মধ্যে কিন্তু এই মামলাটি শুনানির কিন্তু টেন্টেটিভ ডেটও পড়ে গিয়েছিল। তারপরে কিন্তু আমরা দেখতে পাই যে এই মামলাটির যে শুনানি যেটা হচ্ছে বা শুনানি যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু আর নেই। তো সেই কোজ লিস্টটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে দেখাবো এই মামলার ডায়েরি নাম্বার ফেলে। তাহলে চলো আমরা আরেকবার সেই সুপ্রিম কোর্টের ডায়েরি নাম্বার ফেলে কিন্তু আমরা দেখে নেব। আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের চলে এসেছি, যে কেস স্ট্যাটাস যে ওয়েবসাইট সেই স্ট্যাটাসে চলে এসেছি। এবং ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছ 18822/2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, যেখানে ডায়েরি নাম্বার মেনশন করা রয়েছে, কেস নাম্বার মেনশন করা রয়েছে, প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন 6/8/2024, কার কার বেঞ্চে হয়েছিল যেটা বললাম, Honourable Chief Justice Honourable Mister Justice J B Pardiwala, Honourable Mister Justice Manoj Mishra. এবং স্টেটাস ওর স্টেজ দেখতে পাচ্ছ যে ওরা ডেটেড, মানে এই তারিখে কিন্তু শুনানি হয়েছে, not today, not taken up or today, মানে এই তারিখে কিন্তু সেরকমভাবে কিন্তু মামলাটির কিন্তু শুনানি হয়নি, পর্যাপ্ত পরিমাণে বা সাফিসিয়েন্টভাবে কিন্তু শুনানি হয়নি, এটা দেওয়া রয়েছে। কিন্তু এখানেই ছিল, তারপরে কিন্তু দেওয়া ছিল টেন্টেটিভ ডেট, যেটা আমি তোমাদেরকে ভিডিওর শুরুতে কিন্তু দেখিয়েছিলাম যে এটা টেন্টেটিভ ডেট বলে দেওয়া ছিল, কিন্তু এখানে কিন্তু সেই টেন্টেটিভ ডেটটা আর দেওয়া নেই। এই সেগমেন্টে ছিল কেস স্টেটাস বা স্টেজের পরে কিন্তু টেন্টেটিভ ডেট দেওয়া ছিল, তারপরে ক্যাটাগরি বা ক্যাটাগরির পরে সম্ভবত ছিল, তো আমরা দেখে নিই। তো এইখানে কিন্তু সেই টেন্টেটিভ ডেটটা কিন্তু মেনশান করা নেই এই জায়গাটাই যেটা ছিল আমাদের। তো এখান থেকে আমরা কিছুটা হলেও বুঝতে পারছি যে আগামীকাল অর্থাৎ 13ই আগস্ট কিন্তু এই মামলাটি ওঠার সম্ভাবনা নেই বলতেই চলে, 100-এ 100% কিন্তু নেই বললেই চলে, একদম ড্যাম শিওর হয়ে কিন্তু বলা যেতে পারছে বা আমরা ড্যাম শিওরভাবে বলতে পারছি যে এই মামলাটির কোনোরকমভাবে নিষ্পত্তি 13 তারিখ ঘটবে না, নিষ্পত্তি ঘটবে না এই কারণেই, কারণ এই মামলাটি 13 তারিখ কোনোরকমভাবে শুনানি হবে না বা লিস্টেড নেই, কোনোরকম কোজ লিস্টে নেই। তো আমরা দেখলাম যেটা, এবং তার যে কম্পিউটার জেনারেটেড ডেটও এইখানে অন স্ক্রিনে তোমরা যেটা দেখতে পাচ্ছ লাইভ অন স্ক্রিনে, সি লাইভ অন স্ক্রিনেও কোনোরকমভাবে কম্পিউটার জেনারেটেড ডেট দেয়নি। আশা করা যাচ্ছে সামনে 15ই আগস্ট রয়েছে, স্বাধীনতা দিবস রয়েছে, তারপরে পরে কিন্তু হয়তো এই মামলাটির কোনোরকম নিষ্পত্তি হওয়ার কিন্তু সম্ভাব্য তারিখ দিতে পারে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তো এই মামলার যেদিনই তারিখ দেবে, যে টেন্টেটিভ ডেট যেদিনই দেবে আর কবে দিচ্ছে সেটাও কিন্তু আমরা তোমাদের সামনে পুরো জেনুইন আপডেটের সহিত কিন্তু আমরা জানিয়ে দেবো। তো তার জন্য তোমাদেরকে একটা লাইক করতে হবে আর ভিডিওটিকে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। তাছাড়া তোমাদেরকে বলে দিই যে তোমরা প্রচুর পরিমাণে কমেন্ট করো এই কথাটিতে যে এই মামলাটির সম্ভাব্য তারিখ কবের দিকে কি হতে পারে। এটা তোমাদের জন্য রইল যে তোমরা প্রত্যেকে কমেন্ট করে আমাদেরকে জানাও যে সম্ভাব্য তারিখ, যে নেক্সট আপকামিং ডেট কবে হতে পারে। যেহেতু এই মামলাটির আপকামিং ডেট যেটা আবার কম্পিউটার জেনারেটেড টেন্টেটিভ ডেট যেটা ছিল 13ই আগস্ট, মানে হচ্ছে আগামীকাল। তো এই আগামীকালের পরিবর্তে যেহেতু আগামীকাল সম্ভাবনা নেই বললেই চলে, একদম 100-এ 100%, তার প্রুফও তোমাদের সামনে অন স্ক্রিনে দেখালাম। তো তোমরা প্রত্যেকেই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও এই মামলাটির যে শুনানির ডেট বা সম্ভাব্য তারিখ কবে হতে পারে।
সেটা তোমরা অন স্ক্রিনে এবং কমেন্ট সেকশন কিন্তু তোমাদের মন্তব্য করে তোমরা জানাও। তাহলে আশা করি তোমরা ভিডিওটিকে লাইক করবে এবং শেয়ার করবে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.